বাংলাদেশ ক্রিকেটের একজন বড় কর্মকর্তা বলছেন যে সাকিব আল হাসান দেশে ফিরছেন, সেটাই বড় সংবাদ। বলছেন সাকিব আল হাসান এসে থাকবেন আমার সাথে। এত কিছু বলার পর, দলে নেয়ার পর আপনি আশ্বস্ত হতেই পারেন, আপনি বলতেই পারেন যে সাকিব আল হাসান অবশেষে দেশে ফিরতে যাচ্ছেন। কারণ এমন একজন বলেছেন, তিনি রাজনৈতিকভাবেও অনেক শক্তিশালী এবং বাংলাদেশ ক্রিকেটে অনেক বড় একটা নাম। লেজেন্ডস অফ রূপগঞ্জের চেয়ারম্যান বলেছেন যে সাকিব আল হাসান ফিরছেন, এটা অনেক বড় খবর। আপনার কি মনে হয়? যারা সাকিব ফ্যান আছেন তারা অবশ্যই এখন অপেক্ষা শুরু করে দিয়েছেন, প্রত্যেকটা মিনিট হয়তো সেকেন্ড হিসেব করবেন যে কখন সাকিব আল হাসান ফিরছেন। দেখুন, এর আগে অনেক কিছুই ঘটে গেছে। বাংলাদেশ দল সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে টেস্ট খেলবেন, সেখানে সাকিব বিদায় নেবেন, সেই পট তৈরি হয়ে গিয়েছিল। সেখানে সাকিব আল হাসান এই দুবাই থেকে, আমি যেখানে আছি এখন, এই দুবাই থেকেই সাকিব ফিরে গেছেন, খেলতে পারেননি। এরপর বিপিএল খেলতে পারেননি, দেশের বাইরে খেলতে পারেননি, এমন অনেক কিছুই ঘটেছে। অবশেষে ঢাকা প্রিমিয়ার ডিভিশনে সাকিব আল হাসান ফিরছেন, যে সাকিব আল হাসান বল করতে পারবেন না এখন পর্যন্ত। দেখুন, আমি নিজে এই খবর পাওয়ার পর, আশ্বস্ত হওয়ার পর কথা বলেছি এমন কয়েকজনের সাথে যারা সাকিব আল হাসানের সাথে যুক্ত আছেন। সেখানেও জানতে পেরেছি যে সেখান থেকে বলা হয়েছে সাকিব আল হাসান ফিরছেন আগামী সপ্তাহে। হ্যাঁ, ভুল শুনছেন না, আগামী সপ্তাহে বাংলাদেশে ফিরবেন সাকিব আল হাসান, এটাও ঠিক হয়ে গেছে। এবং সাকিব থাকবেন, ওই যে যিনি বলেছেন যে তার সাথে থাকবেন বা তার আহ নেয়া দায়িত্বেই থাকবেন সাকিব আল হাসান, তার মানে এই পর্যন্ত ঠিক আছে। আমার মনে হয় যে এবার সাকিব ফিরবেন, এটাও নিশ্চিতভাবেই বলা যায়। তারপরেও আমি আরো বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, তারা বলছেন এবং আমাদের বড় ভাই যারা আছেন সাংবাদিকতার, তারাও বলছেন যে যেহেতু সাকিব, ইস্যুটা সাকিব, তখন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকলেও হয়তোবা শেষ দিকে সেই সম্ভাবনা কমিয়ে যায়। মানে আপনি তো বুঝতেই পারছেন যে এর আগেও তো অনেকবারই হয়েছে যে সাকিব আল হাসান দেশে ফিরছে, সে নিশ্চিত ছিল, কিন্তু শেষ পর্যন্ত ফিরতে পারেননি। এবারও সেই সংখ্যাটা থাকছে। আমি দুই পক্ষের সাথে কথা বলেছি, আপনারা এরই মধ্যেই একটা পক্ষের বক্তব্য পেয়ে গেছেন, সাকিব পক্ষ থেকে কোনো বক্তব্য পাননি। তবে সেই পক্ষ থেকে আমার যতটুকু কথা হয়েছে যে ইতিবাচক কথা হয়েছে সাকিবের সাথে, এবং সাকিব নিজেও প্রস্তুত আছেন আগামী সপ্তাহে দেশে ফিরতে। আপাতত লন্ডনে যাচ্ছেন বা লন্ডনে থাকবেন কিছুদিনের জন্য তার বোলিং নিয়ে কাজ করার জন্য। দেখুন, এমনও হতে পারে বোলিং পরীক্ষাটাও দিতে পারেন এই কয়েকদিনের মধ্যে। হ্যাঁ, আপনি বলবেন যে বোলিং পরীক্ষা দেওয়ার নিয়ম নেই, কিন্তু সাকিব নিজের খরচে এবং নিজে চাইলে পরীক্ষা দিতে পারবেন, সেটা কিন্তু নিশ্চিতভাবে এর আগেই বলেছিলাম। তো সাকিব এখন লন্ডনে যাচ্ছেন বা লন্ডনে আছেন, সেখানে পরীক্ষা দেবেন, এটা বলা যেতে পারে। বোলিং নিয়ে কাজ করবেন, পরীক্ষা দেবেন, এটা আমি এখনো আপনাকে কনফার্ম করতে পারছি না, কারণ আমি যাদের সাথে কথা বলেছি বলেছেন বোলিং নিয়ে কাজ করবেন। যদি সেখান থেকে বলা হয় যে বোলিং নিয়ে কাজ করবে, সাথে পরীক্ষা দেবেন, তাহলে সেটাও আমি আপডেট জানাবো। তার মানে সাকিব প্রস্তুত হচ্ছেন ঢাকা প্রিমিয়ার ডিভিশনের জন্য। তবে ওই যে শঙ্কাটা, শেষ পর্যন্ত সাকিব আসবে কিনা, কোনো একটা পক্ষ, সব পক্ষ ঠিক থাকলে একটা পক্ষ হয়তো বা বলবে কিনা যে না দরকার নেই বা আসতে পারবে না, যেটা হয়েছে কয়েক ঘন্টা আগেও সাকিব আসতে পারেননি, সেই সংখ্যা কিন্তু থেকে যাচ্ছেই। তবে আমার মনে হয় গত কয়েকদিনের ঘটনায়, আরো একটা ঘটনা আপনারা জেনেই গেছেন, আমি পোস্টও দিয়েছিলাম যে ওই আন্দোলনের সময় সাকিবের ভূমিকা কি ছিল, এখন একটা তদন্ত চলেছে সেই সময়টাও, সেটাও জেনে গেছেন। তো এখন এই দৃশ্যপটটা একটু হলে পরিবর্তন হচ্ছে, তার মানে কি সাকিব আল হাসানের পক্ষে বা সবকিছু থাকবে এখন? তাহলে কি ব্যাক করছেন? কয়েকদিনের মধ্যে আমরা দেখতে পারবো সাকিব আল হাসান যে শেরেবাংলা স্টেডিয়ামে অথবা সাভারের বিকেএসপিতে অথবা নারায়ণগঞ্জের স্টেডিয়ামে, সাভার শেখ ফতুল্লা স্টেডিয়ামে খেলবেন সাকিব, এমনটা কিন্তু হতে পারে বা হওয়ার সম্ভাবনা বেশি। তারপরে দেখার অপেক্ষা এবং অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত যে সাকিব আসতে পারেন কিনা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।